সো আপনি একটা জিমেইল আইডি রিকভারি করতে চান, কিন্তু আপনার email I D, password, recover O T P কিছুই মনে নাই, তো কীভাবে আপনার অনেক দিন আগের হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট আপনি রিকভারি করবেন, চলুন প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। দেখুন, প্রথমে আজকে ডেটে আপনার হারিয়ে যাওয়া জিমেইল আইডি আনার জন্য প্রথমে আপনার ফোনের জিমেলটা ওপেন করতে হবে। ইমেল আইডি, পাসওয়ার্ড এই দুইটা জিনিস আপনি ভুলে গেছেন, তার সাথে কোনো প্রকার ওটিপি যদি না আসে তারপরও আপনার পুরনো একটা জিমেইল আইডি আপনি ফেরত আনতে পারবেন। যে প্রসেসটা আমি শিখিয়ে দেবো, জাস্ট এই প্রসেসটা প্রসেসিংটা ফলো করতে হবে। এখানে জিমেল প্রথমে ওপেন করে প্রোফাইলে ক্লিক করবেন। আমার ক্ষেত্রে চারটা জিমেল অলরেডি আমার ফোনে রয়েছে, তো এরকম জিমেল আইডি আরও ছিল যেটা মোবাইল থেকে রিমুভ হয়ে গেছে। তো যেটা রিমুভ হয়ে গেছে এটা আমি আনতে চাই অনেক দিন আগের, জাস্ট এক ক্লিকে আনতে পারবেন, কোনো কিছুই পাসওয়ার্ড ইমেল আইডি ভুলে গেলেও আনতে পারবেন। তো এখানে প্রোফাইলে ক্লিক করে শো করার পর অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে অপশন জাস্ট এখানে সিলেক্ট করবেন। জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে। কমপ্লিট প্রসেস দেখলেই আপনি ইজিলি আনতে পারবেন আপনার অনেক দিন আগের হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট। দেন এইভাবে খোলার পর একদম উপর সাইডে আপনি গুগল অপশন পেয়ে যাবেন, গুগলটা আপনি প্রথমে সিলেক্ট করবেন। দেন চেকিং ইনফো জাস্ট এখানে বলবে ফোনের প্যাটার্ন লক দেওয়ার জন্য, জাস্ট ফোনের প্যাটার্ন লকটা এখানে সাবমিট করে নেবেন। দেন থোড়াবুত লোডিং নিয়ে আপনার সামনে নিউ একটা ইন্টারফেস খুলবে আপনার হারিয়ে যাওয়া পুরোনো জিমেল আইডি আনার জন্য। দেন এইভাবে খুলবে। দেখুন এখানে এইভাবে খোলার পর উপর সাইডে শো করছে ইমেল দেওয়ার জন্য, আর অথবা আপনি চাইলে পাসওয়ার্ড তো এখানে দিতে হবে না, প্রথমে ইমেল দেওয়ার জন্য বলছে। তো ইমেল মনে থাকলে তো আপনি এইভাবে দিয়ে দিতেন। তো আপনার কিন্তু ইমেল আইডি ভুলে গেছেন, কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্ট রিকভারি করে পুরোনো একটা জিমেল আইডি আপনি ফেরত আনতে চান, কীভাবে আনবেন? এখানে ইমেল আইডি না দিলেও আপনি আনতে পারবেন। প্রথমেই আপনি ফরগেট ইমেল বলে নিচের দিকে অপশন শো করবে, এখানে একটা প্রথমেই ক্লিক করুন। তো ফরগেট ইমেলে ক্লিক করলে একটু লোডিং নিয়ে এইভাবে খুলবে, find your email, enter your phone number or recover email. Just এখানে প্রথম বলছে আপনি একটা নাম্বার দিয়ে দেন, যেহেতু ইমেল আইডি পাসওয়ার্ড মনে নেই, একটা মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলছে। তো ওকে, আমি একটা ফাইনালি দেখুন স্ক্রিন সাইড দেখতে পারেন একটা আমি নাম্বার জাস্ট এক্সাম্পলের জন্য বসিয়ে দিচ্ছি, একটা নাম্বার দিতে হবে। আর যে নাম্বারটা বসাবেন এই নাম্বারটা মোবাইলে অ্যাক্টিভও থাকতে হবে, কারণ এই নাম্বার একটা ওটিপিও চলে যাবে, ছয় অক্ষরের ওটিপি। তো এই নাম্বারটা আমার মোবাইলে অ্যাক্টিভও রয়েছে, আমি একটা বসিয়ে দিলাম। দেন নেক্সটে ক্লিক করবেন। এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে দেখুন ইন্টার the নাম অন গুগল অ্যাকাউন্ট। তো এখানে নামটা কিন্তু অরিজিনাল দিয়ে দেবেন, আমার ফার্স্ট নাম নয়ন, আর নিচের দিকে টাইটেল নামটা আপনি জেনে বুঝে আপনার রিয়েল নামটা এখানে বসাতে হবে, কারণ কোনো প্রকার আলতু ফালতু নাম দিলে কিন্তু জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি হবে না। কারণ আপনার যতগুলো হারিয়ে গেছে জিমেল আইডি, এই হারিয়ে যাওয়ার সমস্ত জিমেল আইডির নামটা এখানে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি এই নাম দিয়ে আমার অনেক অনেক দিন আগে হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টগুলো আনতে চাই, কারণ এই নাম দিয়ে জিমেল আইডি ছিল যেটা মোবাইল থেকে রিমুভ হয়ে গেছে। তো শুধুমাত্র নামটা দিলেই চলবে, ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকলেও হবে। তো এই নামটা বসে নেক্সটে ক্লিক করব। দেন অটোমেটিকলি লোডিং নেবে আপনার টোটাল কতগুলো জিমেল রয়েছে। তার আগে আরেকটা প্রসেসিং হলো, আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা গুগল থেকে ভেরিফাই করবে, তার জন্য ছয় করে একটা ওটিপিও চলে যাবে। দেখুন verify your phone number option দিয়ে দিয়েছে, জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। একটু লোডিং নিয়ে আপনার অপশনে দিয়ে দেবে যেখানে আপনি ওটিপিটা বসাতে হবে, আর আপনার ওটিপিটা ইজিলি আপনার মেসেজ বক্সে পেয়ে যাবেন যে নাম্বারটা দেবেন, কারণ এই নাম্বারটা তো আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে। দেখুন এন্টার the code, উপর সাইডে নাম্বার শো করছে, যে নাম্বারটা আমি প্রথমেই দিয়েছি এই নাম্বার কিন্তু ওটিপিও চলে এসেছে।
জাস্ট ওটিপিটা নিয়ে এন্টার the code এখানে বলছে, ওটিপিটা এখানে জাস্ট ইজিলি সাবমিট করবেন ছয় অক্ষরের ওটিপিটা। সো আপনি কিন্তু ওটিপিটা পেয়ে যাবেন আপনার মেসেজ বক্স থেকে, জাস্ট আপনি নিয়ে নেবেন, নিয়ে জাস্ট এখানে সাবমিট করবেন। আমি ফাইনালি দেখুন বসিয়ে দিয়েছি, উপর সাইডের যে নাম্বার এই নাম্বারে চলে গিয়েছিলো। তো এই প্রসেসটা আপনি প্রথমে কমপ্লিট করে একটা সাইটে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সরাসরি আপনার সামনে লোডিং নিয়ে আপনার সমস্ত হারিয়ে যাওয়া জিমেইল আইডি এখানে অটোমেটিকলি সমস্ত জিমেইল আইডি আপনি পেয়ে যাবেন। দেখুন সমস্ত মাল্টিপল জিমেল শো করছে, দশ থেকে বারোটার মতো জিমেল রয়েছে। এখান থেকে আপনার যেটা ইচ্ছা এটা জাস্ট আপনি এক ক্লিকে রিকভারি করে নিতেও পারবেন। তো এক্সাম্পলের জন্য একদম নিচের দিকে দুই নাম্বার একটা জিমেল দেখুন, যেটা অনেক ইম্পর্টেন্ট জিমেল আইডি, কিন্তু এই জিমেল অ্যাকাউন্টটা আমার মোবাইল থেকে রিমুভ হয়ে গেছিলো, কিন্তু নাম দেখুন নয়ননাথ রয়েছে, নাম প্রথমে দিয়েছি যার কারণে পেয়ে গেছি। তো এখানে একটা ক্লিক করবো লগ ইন করার জন্য, আপনি এই প্রসেসে পেয়ে যাবেন। তো বর্তমানে নাম তো বেরিয়ে গেছে আর ইমেল আইডি বর্তমানে কিন্তু উদ্ধার হয়ে গেছে, কিন্তু মেইন প্রবলেম এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য যদি লগ ইন করতে হয়, তো আপনার কিন্তু পাসওয়ার্ড মনে নেই, পাসওয়ার্ড থাকলে তো আপনি এইভাবে দিয়ে দিতেন। তো পাসওয়ার্ড ছাড়াও আপনি নিতে পারবেন, তার জন্য আপনি সিম্পলি নিচের দিকে ফরগেট পাসওয়ার্ড একটা অপশন দেখুন, সিম্পলি এখানে একটা ক্লিক করে দেন। যেহেতু পাসওয়ার্ড মনে নেই কিন্তু আপনি এটা নিতে যান, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে আবার প্রসেসিং নিয়ে ফাইনালি welcome back, এটা আপনার ফোনে এক ক্লিকে ফেরত লগ ইন হয়ে যাবে। তার সাইডে দেখুন কন্টিনিউ অপশন, তার সাইডে আপডেট পাসওয়ার্ড। আপডেট পাসওয়ার্ডে ক্লিক করলে কী হবে, আপনার জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও লাগাতে পারবেন। তো অনেকটা বেনিফিট রয়েছে, যার কারণে আপনি সিম্পলি আপডেট পাসওয়ার্ডে একটা ক্লিক করে দেবেন। মানে জিমেল অ্যাকাউন্টে তো আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন, তো একটা তো পাসওয়ার্ড আপনার নতুন লাগাতে হবে, তাহলে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্রিয়েট পাসওয়ার্ড অপশন দিয়ে দিয়েছে, একটা নতুন পাসওয়ার্ড আপনি আট অক্ষরের আপনার নামের অক্ষর দিয়ে আপনি ইজিলি স্ট্রং পাসওয়ার্ড এইভাবে তৈরি করতে পারেন। দেখুন আমি একটা তৈরি করলাম, তো আপনি এইভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড সিম্পলি তৈরি করবেন। তো তৈরি করার পর এই পাসওয়ার্ডের উপরে একটা প্রেস করে এখান থেকে আপনি পাসওয়ার্ডটা কপি করে সেম পাসওয়ার্ড আবার রিটাইপের জন্য কনফার্মের জন্য নিচে বসাতে হবে। মানে আপনার সেম পাসওয়ার্ড দুই জায়গাতে বসাতে হবে যদি আপনার জিমেল আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়। দেন সেভ পাসওয়ার্ড চেঞ্জ পাসওয়ার্ডে একটা ক্লিক করে দেবেন। তো ফাইনালি এইভাবে খুলে এসে গেছে। এটা আপনার ফোনে এক ক্লিকে লগ ইন হয়ে যাবে। জাস্ট I agree অপশনে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করলে একটু টার্ম অ্যান্ড পলিসি রয়েছে, জাস্ট একটু লোডিং নেবে আর অটোমেটিকলি এই জিমেল অ্যাকাউন্ট রিডাইরেক্ট করে আপনার ফোনের জিমেলে চলে যাবে, যেটা আপনি ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া রিকভারি করেছেন। জাস্ট একটু এইভাবে লোডিং নেবে, দেন অটোমেটিকলি ফোনের জিমেলে দেখুন গুগল সেভিং অটোমেটিক এখানে রিডাইরেক্ট করে জিমেলে চলে যাবে, আপনার কিছুই করতে হবে না। আর আপনি ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া এই প্রসেসে কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্ট রিকভারি করতে পারবেন। ওকে, প্রোফাইলে জাস্ট ক্লিক করি আর একদম নিচের দিকে দেখুন শো করছে, যেটা আমি রিসেন্টলি জিমেল অ্যাকাউন্ট রিকভারি করেছি। যে নিচের দিকে বলতে একদম নিচের দিকে দেখুন শো করছে, জাস্ট সিলেক্ট করে নেব। দেন এখানে প্রোফাইলে ক্লিক করলে জিমেল অ্যাকাউন্টটা আপনি লাইভ প্রুফ ফলো করতে পারেন, যেটা আমি ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া কিন্তু রিকভারি করতে পারছি।